রাধে রাধে। আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোকে বিশেষ কথা ও পরিশিষ্ট ভাব বলেছিলাম। আজ ত্রিশ নম্বর শ্লোকের বৈশিষ্ট্য সহ তাৎপর্য বিশ্লেষণ করে বলবো। ত্রিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, দেহি নিত্যম অবদ্ধ অয়ং দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি নত্যং শোচি তুমহর্ষি। এর অনুবাদ হচ্ছে, হে ভারত, দেহে অবস্থিত আত্মা সর্বদাই অবদ্ধ, অতএব কোনো জীবের জন্য তোমার শোক করা উচিত নয়। এই শ্লোকে আরেকটি অনুবাদ হল, হে ভরত বংশোদ্ভব অর্জুন, জীবগণের দেহে এই দেহি সর্বদাই অবদ্ধ, সেই কারণে এই সমস্ত প্রাণীর জন্য অর্থাৎ অন্য কোনো প্রাণীর জন্যই তোমার শোক করা উচিত নয়। এই শ্লোকের ব্যাখ্যা হল, মনুষ্য, দেবতা, পশু, পক্ষী, কীট পতঙ্গাদি স্থাবর জঙ্গম সমস্ত প্রাণীর শরীরে অবস্থিত এই দেহি সর্বদা অবদ্ধ অর্থাৎ অবিনাশী। অবদ্ধ শব্দটি দুটি অর্থ হয়, একে বধ করা উচিত নয়, দুয়ে হচ্ছে একে বধ করা যায় না। যেমন গরু অবদ্ধ, অর্থাৎ কোনো কোনো অবস্থাতেই গোহত্যা করা উচিত নয়, কারণ গোহত্যা অত্যন্ত দোষের এবং পাপদায়ক। কিন্তু দেহির ব্যাপারে দেহিকে বধ করা উচিত নয় এরূপ কোনো কথা আসে না, বরং এই দেহিকে কখনো কোনো প্রকারের বধ বা বিনাশ করা যায় না এবং কেউ করতেও পারে না। সেই জন্য তোমার কোনো প্রাণীর জন্য শোক করা উচিত নয়, কারণ দেহির বিনাশ কখনোই সম্ভব নয় এবং বিনাশীল এই দেহ এক মুহূর্ত স্থিরভাবে থাকে না। এখানে সর্বাণী ভূতানি পদে বহুবচন দেওয়ার অর্থ হলো এই যে কোনো প্রাণী যেন বাদ না যায়, অর্থাৎ কোনো প্রাণীর জন্যই শোক করা উচিত নয়। শরীর বিনাশীল, কারণ এর স্বভাব হচ্ছে নাশ হওয়া, এটি প্রতি মুহূর্তে ক্ষয় হচ্ছে, কিন্তু যেটি নিজের থেকে নিত্য স্বরূপ তার কখনো ক্ষয় হয় না। এই বাস্তবিকতা যদি উপলব্ধি করে নেওয়া যায় তাহলে শোক হওয়াই সম্ভব নয়। এখানে একাদশ শ্লোক থেকে ত্রিশতম শ্লোক পর্যন্ত যে প্রকরণ আছে এটি বিশেষভাবে শরীরী এবং শরীর, নিত্য অনিত্য, সৎ অসৎ, অবিনাশী বিনাশীল, এই দুটিকে ভিন্নরূপে বিবেচনার জন্য অর্থাৎ এই দুটিকে পৃথক জানবার জন্যই হয়েছে। কারণ যতক্ষণ পর্যন্ত দেহি অর্থাৎ জীবাত্মা ও দেহ পৃথক এই বিবেক জাগ্রত না হয় ততক্ষণ কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ ইত্যাদি কোনোই যোগের অনুষ্ঠানই ঠিকমতো কাজে আসে না। শুধু তাই নয়, স্বর্গাদি লোক প্রাপ্তির জন্যও দেহি ও দেহের পার্থক্য জানা প্রয়োজন, কারণ দেহি যদি দেহ থেকে পৃথক না হয় তাহলে দেহের মৃত্যু হলে স্বর্গে কে যাবে? সুতরাং অস্তিত্ববাদী যত দার্শনিক আছেন তারা অদ্বৈতবাদী বা দ্বৈতবাদী, যে কোনো মতেরই হন না কেন সকলেরই দেহি এবং দেহের পার্থক্য স্বীকার করেন। এই স্থানে ভগবান এই পার্থক্য স্পষ্ট করতে চেয়েছেন। এই প্রকরণে ভগবান যে কথা বলেছেন তা প্রায় সমস্ত মানুষেরই অনুভবের কথা। যেমন দেহ পরিবর্তনশীল, কিন্তু দেহি অপরিবর্তনীয়। দেহি যদি পরিবর্তনশীল হয় তবে শরীরের পরিবর্তনের কথা কে জানবে? প্রথমে বাল্যাবস্থা ছিল, তারপর যৌবন এলো, কখনো অসুখ হয়, কখনো বা সেরে যায়, এইভাবে অবস্থাগুলি পরিবর্তিত হয়। কিন্তু এই অবস্থাগুলি জ্ঞাতারূপে দেহি একই রূপে থাকে। সুতরাং পরিবর্তনশীল এবং অপরিবর্তনীয় এই দুটি কখনো এক হতে পারে না। এটি সকলের প্রত্যক্ষ অনুভূতি। এই জন্য ভগবান এই প্রকরণে আত্মা, অনাত্মা, ব্রহ্ম, জীব, প্রকৃতি, পুরুষ, জড়, চেতন, মায়া, অবিদ্যা ইত্যাদি কোনো দার্শনিক শব্দের প্রয়োগ করেননি, কারণ লোকে দার্শনিক বিষয়গুলি কেবলমাত্র শেখার জন্য মেনে নেয়, অর্থাৎ এই বিষয়গুলি শুধু পড়ার বিষয় বলে মেনে নেওয়া হয়। এদিকে লক্ষ্য রেখে ভগবান এই প্রকরণে দার্শনিক শব্দের প্রয়োগ না করে দেহ দেহি, শরীরই ও শরীর, অসৎ সৎ, বিনাশী অবিনাশী শব্দগুলি প্রয়োগ করেছেন। যে এই দুটির পার্থক্য ঠিকমতো জেনে নেয় সে কখনো বিন্দুমাত্র শোকগ্রস্ত হয় না। সে কেবলমাত্র দার্শনিক কথাগুলি আওড়ায় ও তার শোক দূর হয় না। একটি হলো দর্শনশাস্ত্রগুলি নিয়ে পড়াশোনা করা, আর একটি হলো অনুভব করা। এই এ দুটি বিষয় পৃথক এবং এগুলির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। পড়ার ক্ষেত্রে ব্রহ্ম, ঈশ্বর, জীব, প্রকৃতি এবং জগৎ এই সমস্তই জ্ঞানের বিষয়, অর্থাৎ অধ্যয়নকারী জ্ঞাতা, এবং ব্রহ্ম, ঈশ্বর ইত্যাদি হল ইন্দ্রিয় ও অন্তঃকরণের বিষয়। যে অধ্যয়ন করে সে তার জ্ঞান বৃদ্ধি করতে চায়, বিদ্যা সংগ্রহ করতে চায়, কিন্তু যিনি সাধক, মুমুক্ষু, জিজ্ঞাসু এবং ভক্ত হন তিনি অনুভব করতে চান, অর্থাৎ প্রকৃতি এবং জগৎ থেকে সম্পর্কচ্ছেদ করে এবং নিজেই নিজেকে অনুভব করে ব্রহ্মের সঙ্গে অভিন্নতা অনুভব করতে চান, ঈশ্বরের শরণাগত হতে চান। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের তিরিশ নম্বর শ্লোকের তাৎপর্য সহ বিশ্লেষণ। আসছি পরের ভিডিওতে। রাধে রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।